নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে। তো আমিও খুব খুব ভালো আছি। তো বন্ধুরা, আমরা মনে তো এখন একদম শুধু পুজোর আনন্দ আর পূজা নিয়েই কিন্তু কথা, বিশেষ করে আমরা মহিলাদের আর মহিলাদের মনে। তো দেখো, আমিও একটু রেডি সেডি হইয়া বাইরে যেতেছি কমলপুরের উদ্দেশ্যে। তো কমলপুর কই যাবো না যাবো তোমরা একটু সঙ্গে থাকো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর তোমরা তো আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে এত এত ভালোবাসা দেও বন্ধুরা, যে তোমাদের ভালোবাসা পাই আমি একদম আপ্লুত। তোমরাদের তোমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও এত সুন্দর ধৈর্য সহকারে দেখার জন্য। তো দেখো, আমি বাড়ির থেকে বাইরেই টুকটুকে উঠে গেছে। তোমরা তো জানোই, তোমার দাদা ভাইয়ের সঙ্গে যদি আমি টাউনে না যাই তো যাওয়ার একমাত্র রাস্তা হইলো কি টম মানে টুকটুক বা টমটম, তোমরা যে যেটা কো। তো ওই দিনটা আসছিল কি জানো, বিশ্বকর্মা পুজোর আগের দিন, আর আসলো প্রচণ্ড মানে বৃষ্টি হয়েছিল আগে দিয়ে। ওয়েদারটা তো এমনিতে খুবই সুন্দর। আর এই যে দেখো, এটা হচ্ছে আমাদের ফুলচুরি বাজার। আর পরের দিন যেহেতু বিশ্বকর্মা পূজা, আর দোকানে দোকানে দেখো অনেক প্রচুর মালা ঝুলানো আছে বিশ্বকর্মা ঠাকুরের লেখা। ব্লগটা একটু তোমরা সামনে এডিটিং করে দিতে একটু দেরি হয়ে গেল গা। তো যাই হোক, তোমরা সঙ্গে কথা কইতে কইতে দেখো আমি আয়া পড়ছি আমার গন্তব্যস্থলে, মানে আমি আজকে আমার যেখানে ডেস্টিনেশনটা আছিল। তো ধীরে ধীরে তোমরা কইতেছে আমি কই আইছি। তো প্রথমেই দেখো আমাদের মহিলাদের কিছু ফেভারিট জিনিস, শুধু শাড়ি কিনলে তো হতো না, নিশ্চয়ই তো তোমরা শাড়ি কেনা এতদিনে কমপ্লিট। তো শাড়ির সঙ্গে তো কিছু জুয়েলারি কিনতে লাগবো পুজো উপলক্ষে। তো দেখো কিছু এখানে সিলভার প্লেট জুয়েলারি আছে, কিছু মতির জুয়েলারি মানে পুতির পার্লের আর কি, তো খুবই সুন্দর। এই দিদি ভাইয়ের প্যাশনটা দেখা তোমরা চিন্তা শুনি একটু কমেন্ট করে আমারও কইও। আর দেখো এখানে কত সুন্দর সুন্দর ওয়েস্টার্ন ড্রেস বা কুর্তির সঙ্গে পরনে লেগা ভীষণ সুন্দর সুন্দর কিন্তু কানেরও আনছে দিদি। আর দামটা না ভীষণ রিজনেবল, যদি তোমরা দামটা জানতে চাও তো অবশ্যই আমারে কমেন্ট করো। আর এটা কিন্তু কোনো প্রমোশন ভিডিও না, আমি এই দিদিরা খুব ভালোবাসি, দিদিভাইরা আমি খুব ভালোবাসি। আর দিদিভাইয়ের আমি পার্লারে মানে আমার নিজের সুন্দর করবার লেগা যা কিছুই করি সবই দিদিভাইয়ের পার্লারে গিয়া করি। তো দেখো এখানে আরেকটা দিদিভাই তো স্মুথনিং করতে বইছে। তো যাই হোক, তারা এখানে স্মুথনিংয়ের কাজ করতেছে আর আমরা একটু হাসাহাসি করতেছি আমরা সবাই এখন, যেহেতু আমি সবসময় যাই একটু মানে মজা করতেছি আমরা। আর প্রথমে কইতেছি এটা কোনো প্রমোট ভিডিও না, এটা শুধু ভালোবাসা। আমি এই দিদির পার্লারে সবসময় গিয়ে আমি সব কিছু করি। আর দেখো এই দিদিভাইয়ের স্মুথনিংটা দেখা না আমার এত ভালো লাগছে, আমার নিজের চুলটিরও স্মুথনিং করানোর খুব ইচ্ছে হইতেছে। কিন্তু যাই হোক, আমি স্মুথনিং করি না একটা কারণে, কারণ যে চুল বলে নাকি স্ট্রেট করার পর দুই দিন নাকি তিন দু তিন দিন নাকি ছাইরা রাখতে লাগে। তো আমার কাছে এই ব্যাপারটা একদম ভালো লাগে না। আর সব কিছু দেখতে অন্যরা যে করে দেখতে খুবই সুন্দর লাগে, খুবই ভালো লাগে। দেখো দিদিভাইয়ের ফ্যাশনটা কত সুন্দর লাগতেছে। তো যারা যারা তোমরা পুজো কিন্তু একদম সন্নিকট আয়া বসে, যারা যারা নিজেরা সুন্দর করে তুলতে চাও তো প্লিজ অবশ্যই তোমরা দিদিভাইয়ের পার্লারে যাও, গিয়ে ট্রিটমেন্ট নিতে পারো, যার যা দরকার সব কিছু নিতে পারো। দিদিভাইয়ের এখানে সবই স্মুথনিং, তারপরে hair spa, threading, hair cut সব কিছু, ফেসিয়াল সব কিছু অ্যাভেলেবল আছে। আমি কিন্তু অনেক অত কিছু নাম জানি। এই যে হয়েছে আমার সেই মিষ্টি দিদিভাই আমাদের ঝুমাদি। আর এই ঝুমাদির পার্লারে গিয়ে আমি সবসময় আমি যাওয়াই করি টুকটাক, বেশি কিছু আমি করি না। তো এই দিদি পার্লারে গিয়ে আমি করি। তো আমরা একটু মজা করতেছি। তো আমি কইতেছি এই দিদিভাইয়ের পরে আমি লাইনে আসি, তো তুমি তাড়াতাড়ি সারো, সারলে পরে আমিও থ্রেডিং করতাম। যাই হোক বন্ধুরা, একটু মজা করতেছি আমরা, এটাই তো হাসি মজার দিন।
তো খুবই ভালো লাগে এই দিদির পার্লারে গেলে, মানে একদম হাসি খুশিতে দিদির মন সবসময় খুব হাসি খুশি। তোমরা সবাই যাইও, আমি অবশ্যই কমু। তো যাই হোক, দিদির পার্লারে কাম সাইরা আমি এখন আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়া দিলাম। আর আমি ওই দিন থ্রেডিং উডিং কিচ্ছু করছি না, তো জাস্ট একটু হেয়ার কাট করছি। আর হেয়ারের স্পাটা করুম, এটা করুম মানে পুজোর পঞ্চমীর দিন, পুজোর আগে পঞ্চমীর দিন গিয়ে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কাছে কেমন লাগছে অতি অবশ্যই বন্ধুরা তোমরা কমেন্ট করো। আজকের মতো এখানে ভিডিও।